হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে যে আপনারা হ্যামস্টার কমব্যাট থেকে টাকা তুলবেন কিভাবে আর আপনারা কি কি ভুল করলে আপনারা হচ্ছে হ্যামস্টার কমব্যাট থেকে টাকা আপনারা পাবেন না। তো এই সম্পর্কে আমি হচ্ছে বিস্তারিত আজকে ভিডিওটা বানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন কোন ভুলের কারণে আপনাদের এতদিনের কষ্ট সব কিছু বৃথা যেতে পারে। তো চলুন শুরু করা যাক। বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনারা টাকা পাবেন এবং টাকাটা তুলবেন কিভাবে। তো সর্বপ্রথম হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে যারা হচ্ছে এখন পর্যন্ত কোনো রকম চিটিং করেন নাই, অর্থাৎ আপনারা হচ্ছে এই যে আমরা এখানে যে ট্যাপ ট্যাপ করতেছি, এই ট্যাপ ট্যাপ করার ক্ষেত্রে অনেকে মনে করেন যে অটো ক্লিকার যে ই আছে, মনে করেন যে বিভিন্ন অ্যাপস থাকে, হ্যাঁ, তো ওই অ্যাপসগুলো এখানে তারা ব্যবহার করে, যে অ্যাপসগুলোর মাধ্যমে তাদেরকে নিজেদেরকে ক্লিক করতে হয় না, অটোমেটিক সেই অ্যাপস অটোমেটিক এই যে ক্লিকগুলো করে, এই যে ট্যাপ ট্যাপগুলো করে, এই ট্যাপ ট্যাপ করার ফলে তাদের হচ্ছে সময়টাও বেঁচে যায় বা তাদের কষ্ট করা লাগে না, বিনিময়ে এখানে যে কয়েনগুলো আছে কয়েনগুলো ওদের সংগ্রহ করা হয়ে যায়। যারা যারা এই অটো ক্লিকার অ্যাপস ব্যবহার করেছেন তাদের জন্য কিন্তু একটা কিন্তু মনে করেন যে ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হচ্ছে তারা কিন্তু চিটিং ব্যাড নামে একটা কিন্তু ট্যাগ আপনাদেরকে লাগিয়ে দিচ্ছে। এই যে এখানে যে এক্সচেঞ্জ আছে না, এই এক্সচেঞ্জের উপর ক্লিক করলে এই যে পাশে কিন্তু এখানে যে চিটিং ব্যাড নামে যে একটা ইয়ে আছে, ট্যাগ আছে, ওইটা কিন্তু তারা লাগিয়ে দিচ্ছে যে আপনি দুই নাম্বারই করেছেন, অর্থাৎ হচ্ছে আপনি অবৈধ পন্থা অবলম্বন করে আপনি হচ্ছে এই হ্যামস্টার কমব্যাটটা হচ্ছে ব্যবহার করার চেষ্টা করেছেন বা ব্যবহার করেছেন, যার জন্য আপনার চিটিং ট্যাগ এখানে আপনার দিয়ে দিছে। তো চিটিং ট্যাগ যদি আপনাকে দিয়ে দেয় তাইলে পরে আপনি কি করবেন? তো এই ক্ষেত্রে আপনার কি কি হতে পারে? চিটিং ব্যাড এই যদি আপনার ট্যাগটা যদি চলে আসে তো আপনার এই ক্ষেত্রে হবে কি, কিছু কিছু ক্ষেত্রে আপনি অর্থ পাবেন না। যেমন এই যে ট্যাপ ট্যাপ করতেছেন, এইটার যে একটা বিনিময় হবে, এটার যে একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজটা আপনি পাবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনার উপর রেস্ট্রিক্টেড থাকবে, যার ফলে আপনি সেই বিষয়গুলোর উপর আপনি টাকা পাবেন না। তারপরে আপনার আশা লাগবে সেটা হচ্ছে যে এই যে আপনি মাইন সেকশনে চলে আসবেন। মাইন সেকশনে আসার পরে এই যে একটু লক্ষ্য করেন, এই যে মাইন সেকশন, এই মাইন সেকশনের এই যে এই যে এই যে যে এই বিষয়গুলো আছে, এখানে এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আছে, এই যে যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলোর লেভেল, হ্যাঁ, এই কার্ডগুলোর লেভেল আপ আপনাকে করতে হবে। এই কার্ডগুলোর লেভেল আপ যদি আপনি না করেন তাইলে কিন্তু আপনি কিছু অ্যাচিভমেন্ট অর্জন করতে পারবেন না। যেমন হচ্ছে এখানে দেখেন স্পেশালে আসবেন, স্পেশালে দেখেন এখানে যে ফার্স্ট এই যে হ্যামস্টার ভেকেশন অন ভেকেশন, এই এইটা দেখেন কার্ডটা কিন্তু একটা টাইম দিয়ে দিচ্ছে যে আর আঠাশ ঘন্টা এটা কিন্তু থাকবে। এই অফারটার মধ্যে যারা যারা আপগ্রেড করতে পারবে তারা একটা কিন্তু ভালো অ্যামাউন্টের এই যে প্রফিট পার আওয়ার কিন্তু তারা এখান থেকে ইনক্রিজ করতে পারবে। আর যদি আপনারা মনে করেন যে বিষয়টা অন্যরকম, তাহলে দেখেন এখানে দেখেন যে ওরা যে ইটা দিয়ে দিছে, অ্যাচিভমেন্টের যে একটা অপশন দিয়ে দিয়েছে, দেখেন সি অ্যাচিভমেন্টে যে আমি সি ওয়াল যদি করি, হ্যাঁ, আপগ্রেড মনে করেন যে এখানে দেওয়া আছে কার্ডস, হ্যাঁ, আপগ্রেড কার্ডস দুশো, আমি হচ্ছে এখানে পঞ্চাশটা পর্যন্ত আমি কিন্তু এটার ই অর্জন করেছি, হয়তো আমার দেড়শো বা একশো আশি পর্যন্ত হয়েছে, ঠিক আছে। তো আমি যদি দুশো পর্যন্ত যদি আমি যাই তাহলে কিন্তু এখানে আমার দুশোর যে কার্ডে যে এটা, এটা কিন্তু আমার এখানে ওরা শো করাই দিবে। তারপরে আসা যাক, সেটা হচ্ছে যে এই যে আপগ্রেড কার্ড লেভেলস দেখেন পনেরো, এই আপগ্রেড কার্ড লেভেলস যার হচ্ছে পনেরো আছে তারা দেখেন কিন্তু সবগুলোর কিন্তু একটা ই দিয়ে দিয়েছে, কার্ড দিয়েছে। এখানে ফার্স্ট একটা কিন্তু পনেরো, তারপরে পাঁচটা আমি হচ্ছে পনেরো লেভেল করছি, তারপরে দশটা পনেরো লেভেল করছি, ষোলোটা পনেরো লেভেল করছি, তারপরে পঞ্চাশটা কার্ড আমি পনেরো লেভেল এখন পর্যন্ত আমার করা হয়ে গেছে। এবার দেখেন upgrade cards level two, sorry cards level two level twenty five, হ্যাঁ আমি পঁচিশ লেভেল পর্যন্ত আমি একটা কার্ড এখন পর্যন্ত করতে পারি নাই, এটার কিন্তু একটা অ্যাচিভমেন্ট আমার হাত থেকে কিন্তু ছাড়া হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখা লাগবে। তারপরে দেখেন আর একটা জিনিস এখানে দিছে, সেটা হচ্ছে যে কালেক্ট কয়েন্স, হ্যাঁ এইটা দিছে কি, এটা হচ্ছে যে কত বিলিয়ন এখন পর্যন্ত আমি মনে করেন যে আর্ন করতে পারছি। তার মধ্যে দেখেন কিন্তু আমার হচ্ছে one point five billion dollar sorry coins কিন্তু আমি আর্ন করছি, কিন্তু আমি এখানে হচ্ছে ফিফটি ফিফটিন হচ্ছে বিলিয়ন কয়েন কিন্তু আমি এখন পর্যন্ত আর্ন করতে পারি না, যার জন্য একটা অ্যাচিভমেন্ট কিন্তু আমার এখানে অর্জন হয় নাই। তো এই জিনিসটা কিন্তু আমার আপনার মাথায় রাখতে হবে। তারপরে ইনভাইট ফ্রেন্ডস, তো ইনভাইট ফ্রেন্ডস এটা যদি আপনি লক্ষ্য করেন এখানে দেখেন আমি ওয়ান টেন টোয়েন্টি ফাইভ পর্যন্ত আমার কিন্তু ইনভাইট ফ্রেন্ডস এটা কিন্তু কমপ্লিট হয়েছে। এটার উপরেও কিন্তু ভিত্তি করবে, আমি কিন্তু এখানে ফিফটি পর্যন্ত আমি যাইতে পারি নাই, আর হান্ড্রেড তো এখনও দূরের কথা। আনলক স্ক্রিন আমি এখন পর্যন্ত জাস্ট একটা স্ক্রিন আনলক করছি। তারপরে প্রফিট পার আওয়ার দেখেন আমার কিন্তু অল কমপ্লিট, এটা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, যদিও আপনাদের এখন অনেকটাই সম্ভব না। তারপরে হচ্ছে ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিওস, হ্যাঁ তো এই ক্ষেত্রে ফাইভ, তারপর টেন, টোয়েন্টি ফাইভ এ পর্যন্ত আমার এখন পর্যন্ত মানে পঁচিশটা ভিডিও মতো আমার দেখা হয়েছে, আমি যদিও কম দেখছি। তারপরে subscribe to Hamster T G Telegram group, কতদিন আমি অ্যাক্টিভ আছি এবং সাবস্ক্রাইব করছি, আমার একশো দিন পূর্ণ হয়ে গেছে। তো যাদের দুশো দিন হবে লাস্ট কার্ডটা তারা পেয়ে যাবে। আর একটা বিষয় দেখেন আনলক স্পেশাল কার্ড, সেটা হচ্ছে রেস্কিউ টিম। আর এই যে চিটিং is bad, হ্যাঁ এটা যদি কারোর এখানে আসে তো এটা কিন্তু আপনাদের জন্য খুবই খারাপ হবে। চিটিং is bad এখান এখন পর্যন্ত কিন্তু আমার আসে নাই। তো যাদের হচ্ছে এরকম চিটিং is bad আসবে তাদের জন্য কিন্তু একটু ক্ষতিকর হবে। কথা বুঝতে পারছেন? চিটিং is bad আসছে কি না এটা কিন্তু আপনাদের দেখতে হবে। চিটিং is bad যদি আসে আপনাদের জন্য ক্ষতিকর। তো এখন টাকা তুলবেন কিভাবে এই প্রসঙ্গে ফিরে যাওয়া যাক। তো এই যে এয়ারড্রপ অপশনে আসেন, এয়ারড্রপ অপশনে আসার পরে দেখেন কিন্তু এখানে পয়েন্টসগুলো দিয়ে দিচ্ছে যে কোন কোন বিষয়ের উপর আপনারা টাকা পাবেন। দেখেন passive income, earn task, friends, achievement, Telegram subscription, case. তো উইথড্রাল, হ্যাঁ উইথড্রালে আপনারা কিন্তু এখানে যে কানেক্ট your tone wallet, এই কানেক্ট your tone wallet যাদের আছে এটাই যথেষ্ট। যারা যারা টোন ওয়ালেট ই করছেন, অ্যাড করছেন, তারা এই টোন ওয়ালেটেই হয়ে যাবে। তো তাদের অন্য কোনো ওয়ালেটের প্রয়োজন নাই। যদি তারা অন্য কোনো যদি ই না করে, অর্থাৎ হচ্ছে অ্যানাউন্সমেন্ট না করে যে অন্য কোনো সাইটের মাধ্যমে তার টাকা দিবে, ওটা যদি না ঘোষণা দেয় তাহলে পরে এটাই যথেষ্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যামস্টার কমব্যাট কিন্তু আর একটা জিনিস এখানে দিয়ে দিছে, দেখেন ওয়েব থ্রিতে আমরা বিশ্বাস করি, শুরুতে বিটকয়েন ছিল, তারপরে বিটফাইন্যান্স ছিল, আজ হ্যামস্টার কমব্যাট ঘোষণা করতে পেরে উচ্ছ্বাসিত যে হ্যামস্টার বিটফিনেক্সে উপলব্ধ হবে। তো বিটকয়েনেও কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট করতেছে, যদি করা করে তো আমাদের জন্য ভালো, দেখা যাক কী করে। যদি বাইন্যান্সে টাকা দেয় তাহলে তো আমাদের জন্য আরও ভালো হবে, আমাদের জন্য, আমাদের মতো যারা আছে বাইন্যান্স দিলে এবার আরও ভালো হবে, দেখা যাক তারা কী করে। তো সর্বশেষ আমি আপনাদেরকে বলবো যে এগুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, আপনারা জাস্ট চিল করেন আর হচ্ছে এখান থেকে কয়েন সংগ্রহ করতে থাকেন, কার্ডগুলো আপডেট করতে পারলে আপডেট করেন, আর বাদ বাকি চুপচাপ পড়ে থাকেন, সমস্যা নেই, আপনাদের যা আছে ওইটাই যথেষ্ট। আর এখানে হচ্ছে যে আপনাদের মনে রাখবেন যে যে টাস্কগুলো ওরা দেয় টাস্কগুলো পূরণ করবেন। এখানে হচ্ছে যেমন হচ্ছে মিনি গেমসের যে কেস আর হচ্ছে যে হেক্সাপ্যাজল, এগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করবেন। তো এগুলো যদি কমপ্লিট করতে পারেন আপনাদের টাকা নিয়ে কোনো ভয় নাই। আর এই যে কার্ডের যে বিষয়গুলো আছে, এই কার্ডগুলো আপনাদেরকে কিন্তু এখান থেকে অ্যাচিভমেন্ট করবেন। এখানে যে ই আছে, এই যে অ্যাচিভমেন্ট আছে, এই এইখানগুলো দেখে দেখে এগুলো দেখে দেখে কিন্তু আপনাদের করে নিতে হবে। তো এগুলো করে নিয়েন। আর যা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখন পর্যন্ত অ্যাড হন নাই, আমি সেখানে সমস্ত ভেরিফাই প্রজেক্টের বটের লিঙ্কগুলো শেয়ার করে থাকি, আপনারা যদি চান সেখানে অ্যাড হয়ে নিতে পারেন। তাইলে পরে আপনারা প্রত্যেকটা বটের লিঙ্ক ভেরিফাই প্রজেক্টের যেগুলো আছে সব আপনারা পেয়ে যাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে ভেরিফাই প্রজেক্টের লিঙ্ক পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা চাইলে জয়েন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।